অস্থায়ী কর্মচারী যারা সারা জীবন দুঃখের মধ্যেই দিন কাটাচ্ছে, কাজও করতে হবে বেশি, টাকাও পাবে কম, সম্মানও পাবে না, তাদের অন্যান্য কোনো সুযোগ সুবিধাও থাকবে না, এমনকি সরকারি কাজ করতে গিয়ে মারা গেলেও বাড়ির কেউ চাকরি পাবে না, যদি কিছু হয়ে যায় তাহলেও বেতন পাবে না, কোনো ফেসিলিটি নেই। কিন্তু কাজের অভাব নেই, প্রচুর কাজ তাদেরকে করতে হয়। আর যেটুকু তাদেরকে কাজ করতে হয় তার সামান্য পারিশ্রমিক তারা পান, আবার সেটাও যদি সময়ে না পান তাহলে কিভাবে চলতে পারে? সংসারটাও তো চালাতে হবে। আমরা এমন ভুরি ভুরি উদাহরণ, অভিযোগ দেখেছি, বিশেষ করে বিভিন্ন পৌরসভা এলাকার অস্থায়ী কর্মচারীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে, রাস্তায় দাঁড়িয়ে গেট বন্ধ করে দিয়ে বিক্ষোভ করতে দেখা গেছে। তারা কাজ করতে অস্বীকার করেছে, শুধুমাত্র 1 মাস, 2 মাস, 6 মাস ধরে বেতন পাচ্ছে না এই অভিযোগে। শহর জঞ্জাল হয়ে গেছে, আস্তাকুঁড় হয়ে গেছে, অস্থায়ী সাফাই কর্মীরা কাজ করেনি, এমন উদাহরণ আমরা প্রচুর দেখেছি। আবারও আপনাদেরকে জানাবো এমনই একটা সংবাদ, যেটা হুগলি চুঁচুড়া পৌরসভায় কিন্তু ইদানিং ঘটছে। মজুরি বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরেই বিক্ষোভ দেখাচ্ছিলেন চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাই চূড়ান্ত রূপ নিয়েছিল সোমবারে। আর মঙ্গলবার সকালেও দেখা গেছে তার রেশ। সপ্তাহের প্রথম দিনে পৌরসভার গেট আটকে কাজে না যোগ দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে অস্থায়ী কর্মচারীরা, যার ফলে বিপাকে পড়েছে পুরসভার সমস্ত কাজকর্ম। সোমবার সকাল থেকে হুগলি চুঁচুড়া পৌরসভার অফিস পুরো খালি। পৌরসভার গেটের সামনে দাঁড়িয়ে অবস্থান করছেন অস্থায়ী কর্মচারীরা। সূত্রের খবর, গত 31 মে পুরসভার বোর্ড মিটিং শেষে শ্রমিক কর্মচারীদের সঙ্গে আলোচনা না করেই বেরিয়ে যান চেয়ারম্যান। আলোচনা করে যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে, শ্রমিকদের মজুরির দাবি মিটছে, ততক্ষণ চলবে এই আন্দোলন, এমন স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনরত কর্মচারীরা। জল, বিদ্যুৎ, অ্যাম্বুলেন্স, জরুরি পরিষেবা ছাড়া সব দপ্তর বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এমনকি সাফাই কর্মীরা কাজে যোগ দেননি, সাফাইয়ের গাড়ি বেরোতে দেওয়া হয়নি। এই কর্মবিরতি লাগাতার চললে শহর আবার আস্তাকুঁড়ে পরিণত হবে, শুধু সময়ের অপেক্ষা বলছেন এলাকার মানুষ। এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান অমিত রায় জানিয়েছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে পুরসভার কাজকে ব্যাহত করার জন্য কিছু মুষ্টিমেয় স্বার্থলোভী লোক এই ধরনের কাজ করছে। 2022-এ নতুন বোর্ডে 620 টাকা মজুরি বৃদ্ধি করা হয়েছিল। আবারও অনৈতিকভাবে মজুরি বৃদ্ধির দাবি জানাচ্ছে তারা। যদিও চেয়ারম্যান হুঁশিয়ারি দিয়েছেন, সমস্ত অস্থায়ী কর্মীর দৈনিক কাজ ভিত্তিক বেতন রয়েছে। যারা কাজে যোগ দিচ্ছেন না তাদের বেতন কাটা হচ্ছে। বন্ধুরা, পৌরসভার চেয়ারম্যান অমিত রায়ের বক্তব্য অনুসারে আমরা এই খবর থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে পৌরসভার কাজকে ব্যাহত করার জন্য কিছু মুষ্টিমেয় স্বার্থলোভী লোক এই ধরনের কাজ করছে। তারা অনৈতিকভাবে মজুরি বৃদ্ধির দাবি জানাচ্ছে। 2022-এ নতুন বোর্ডে 620 টাকা মজুরি তাদের বাড়িয়ে দেওয়া হয়েছিল, তাহলে কেন এরা এরকম করছে? এই প্রশ্ন যদি আপনার মনে জাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখবেন। আর এটাও আপনারা বলবেন যে মজুরি বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরেই বিক্ষোভ দেখাচ্ছেন এই অস্থায়ী কর্মচারীরা, তাহলে কি এদের দৈনিক মজুরি যথেষ্ট কম? এদের কি বিক্ষোভ দেখানোটা অত্যন্ত প্রয়োজনীয় বলে আপনি মনে করছেন, নাকি এদের বেতনের ঠিকঠাক থাকা সত্ত্বেও স্বার্থলোভী হয়ে এরা বিক্ষোভ দেখাচ্ছেন, যেটা চেয়ারম্যান বলছেন? তো এ ব্যাপারে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, যাতে সরকারও বিষয়টি জানতে পারে, সাধারণ মানুষের কী রায় থাকতে পারে, অস্থায়ী কর্মচারীদের বেতন বাড়ানো উচিত কিনা, তারা যোগ্য বেতনই পাচ্ছে। কমেন্ট সেকশানে আপনার রায় লিখতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে, কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবো। আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।